যদি শহীদ করে দেয়, আমার গর্দান আমি দিয়ে দিব, তারপরেও সুন্নিয়ত ছেড়ে আমি যাবো না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি প্রবাদ বাক্য আছে, প্রত্যেক জিনিসই তার মূলের দিকে ফিরে যায়। তদ্রূপ আমাদের তথাকথিত সুন্নি বক্তা মুফতি মিসবাহুর রহমান রফিকী, উনিও আগে কওমি ছিলেন, কওমি থেকে সুন্নি গণনার মধ্যে যোগদান করেছেন, আবার সুন্নি থেকে ওয়াহাবি হয়ে গেছেন। কেন হয়েছেন পয়েন্টগুলো জানার আগে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখুন।
দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাই। উনি একজন বিশিষ্ট আলোচক, ওনার নাম হলো মুফতি মিসবাহুর রহমান। হযরত ইতিপূর্বে আটরশি মাইজভান্ডার সহ বিভিন্ন দরবারের সঙ্গে ওনার সম্পর্ক ছিল। উনি ইতিপূর্বে পাকিস্তানের তাহের হুজুরের মুরিদ ছিলেন এবং আটরশি এবং মাইজভান্ডারের দীর্ঘদিনের উনি খাদেম ছিলেন। সেই হিসেবে উনি নিজে থেকেই আমাদেরকে খুঁজে বের করেছেন, পাশাপাশি আমরা ওনার সাথে যোগাযোগ করেছি। ধন্যবাদ জানাতে হয় আমাদের মুফতি আতিকুর রহমান রশিদি ভাই, ওনার সাথে সর্বপ্রথম যোগাযোগ হয়, সেখান থেকে আমার আমার কাছে যোগাযোগ, এই যোগাযোগের মাধ্যমে উনি চরমোনাই আসার আগ্রহ প্রকাশ করেন। আমি জিজ্ঞাসা করেছি চরমোনাই আসলে ওনার অনুভূতি, উনি বলছেন আমাদের চরমোনাই হওয়া ফেরা ব্যাপারে আমি নিশ্চিত এবং শিওর হয়েছি একশো পার্সেন্ট আমি চরমোনাই বায়াত গ্রহণ করবো এবং ইসলামী আন্দোলনে আমি একজন সদস্য হব।
ভিডিওতে আপনারা শুনতেই পারছেন যে উনি যখন ওয়াহাবি থেকে সুন্নি হলেন, হওয়ার পরেও ওই চরমোনাইয়ের হুজুরদের সঙ্গে ওনার একটা বোঝা পরামর্শ ছিল, ওনার একটা যোগাযোগ ছিল। কওমি আলেমরাও ওনার সাথে একটা যোগাযোগ করত, উনিও একটা যোগাযোগ করত। তার মানে বোঝা যায় লোকটা মুনাফিক। আমি ওনার সম্পর্কে বলতে চাই না, তারপরে ওনার একটু অতীত বলি। উনি কিন্তু একবার ওহাবি থেকে সুন্নি হয় নাই, উনি দুই দুইবার ওহাবি থেকে সুন্নি হয়েছেন, আবার সুন্নি থেকে ওহাবি হয়েছেন। উনি পূর্বে যখন একবার ওহাবি থেকে সুন্নি হলেন, তখন ওনার সুন্নিয়তের মাঠটা যখন একটু চাঙ্গা, যতদিন চাঙ্গা ছিল ততদিন ছিল। আবার যখন ওনার মাঠটা একটু নড়বড় হতে লাগলো, তখন উনি সুন্নি জামাত ত্যাগ করে ওহাবি হয়ে গেলেন। আবার যখন ওহাবি মাঠটা যতদিন চাঙ্গা ছিল ততদিন উনি এই কওমিদের সঙ্গে ছিলেন। ওহাবিদের মাঠটা যখন আবার নড়বড় হয়ে যায়, তখন ওনার অবস্থান পরিবর্তন করে উনি আবার সুন্নি জামাতে যোগদান করেন। সুন্নি জামাতে যোগদান করার পরে উনি এখানে ওনার মাঠটা মোটামুটি ভালো ছিল, যতদিন ভালো ছিল ততদিন উনি এই সুন্নি জামাতের কাজ করেন, সুন্নি জামাতের সঙ্গে থাকেন। এবং সুন্নি জামাতে এসে মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব, ওসমান গনি সালেহি সাহেব, ওনাদের সঙ্গে ওঠা বসা করেন, চলাফেরা করেন। আজকে দেখলাম ওনাদের সঙ্গে চলাফেরা করার কারণে উনি এই ওহাবিদের সাথে মিশে উনি তওবা করতেছেন, ওনাদের সঙ্গে কেন চলাফেরা করেছেন। এবং এই সুন্নি জামাতের ওনার মাঠটা যখন নড়বড়ে হয়ে যায়, উনি আবার তার পূর্ব পরিচয় যখন ওই উনি কমিতে ছিলেন, ওই কমির মধ্যে আবার চলে গেলেন, ওহাবি হয়ে গেলেন। এখন আরেকটা জিনিস দেখলাম যে উনি কখনো কমিটমেন্ট করে কমিটমেন্ট পরিপূর্ণভাবে ঠিক রাখে নাই, এটা একটা মুনাফিকি। মাইজভান্ডার দরবার শরীফের কিছু লোক ওনারে ওনার গায়ে হাত উঠাইছে, মারধর করছে, ভালো কথা। বা একটা দরবারে, দরবারের আশেপাশে বা দরবারে ভালো মন্দ অনেক মানুষ থাকে, তো কে বা কারা আপনার গায়ে হাত তুলছে তাদেরকে আপনি চিহ্নিত করুন, তাদেরকে আইনের আওতায় আনুন, বিচারের আওতায় আনুন। আপনি তা না করে আপনি তাদের বিরুদ্ধে সকলকে ব্যাপকভাবে আপনি তাদের বিরুদ্ধে পোস্ট দিচ্ছেন এবং আপনি সুন্নিয়ত ত্যাগ করে আপনি ওহাবিতে চলে গেলেন। দেখলাম আরেকটা বিষয় লক্ষ্য করে, ওইখানে যাওয়ার পরে চরমোনাইয়ের হুজুর ওনারে ওনার মাথায় যে টুপিটা ছিল টুপিটা চেঞ্জ করে একটা পাঁচকলি টুপি ওনারা লাগাই দিচ্ছে। আরে ভাই, আজকে আমাদের সমাজের মধ্যে কিছু কিছু আলেম আছে যারা দুনিয়া ব্যবসায়ী, তারা টুপির মধ্যে ইসলামকে খুঁজে পেয়েছে, টুপি দ্বারা ইসলামকে ডিভাইড করেছে, আলাদা করেছে। কেন? টুপির মধ্যে কি ইসলাম কখনো বসে থাকে? টুপির মধ্যে ইসলাম নাই। যেই কোনো টুপি আপনি মাথায় দিতে পারেন, কোনো টুপি বাধা নেই যে এই টুপি আপনি মাথায় দিতে পারবেন না, তাহলে আপনি কেন টুপি চেঞ্জ করবেন? ওই সমস্ত লোকগুলা ভাইরাল হওয়ার ধান্দায় দল পরিবর্তন করে, তাদের কোনো আত্মসম্মান নেই। তারা ওহাবি থেকে সুন্নি হয়, আবার সুন্নি থেকে ওহাবি হয়, শুধু ভাইরাল হওয়ার ধান্দায়। এই জন্য বলি যে দুনিয়া আপনারা অর্জন করেন, কিন্তু দুনিয়া অর্জন করতে গিয়ে কখনো আখেরাত নষ্ট হয়ে যায় এমন কাজ কখনো যেন না করি। উনি ওহাবি থেকে সুন্নিয়তে এসে ওহাবি, জামাতি, কৌমি যত আলেম আছে, লামাজহাবি সকলকে ব্যাপকভাবে উনি অকথ্য ভাষায় কথা বলেছেন। আবার সেই উনিই আবার এই ওহাবিদের মধ্যে চলে গেছেন। এই ধরনের আলেমের কাছ থেকে যেন আমরা সাবধান হই, ঈমান আকিদাকে বাঁচিয়ে রাখতে পারি।